অনেকদিন ধরেই ভাবছিলাম একজোড়া জুতা কেনা দরকার, কিন্তু সময় সুযোগ হয়ে উঠছিল না। আজকে দুপুরে খাওয়ার পরে বিশ্রাম নিতে নিতে সিদ্ধান্ত নিলাম মার্কেটে গিয়ে জুতাটা কিনেই ফেলবো। তাই দেরি না করে চলে গেলাম হাজবেন্ডকে রাজি করতে। তার কাছে গিয়ে একটু আদুরে আবদার করলাম, তারপরে সে রাজি হয়ে গেল। আমরা রেডি হলাম, আমি রেডি হলাম, জাফরিনকে রেডি করলাম, তারপর ওর বাবা রেডি হলো। তারপরে বের হয়ে গেলাম গাড়ি নিয়ে সোজা যমুনার দিকে। যমুনাতে গিয়ে ঘোরাঘুরিও হবে, খাওয়া দাওয়া হবে, প্লাস শপিংও হবে, তাই সেখানে চলে গেলাম। মূল উদ্দেশ্য ছিল একটি মানসম্মত জুতা কেনা। বাই the way, জাফরিনকে নিয়ে এর আগে কখনো মার্কেটে যাওয়া হয়নি, এই প্রথম ওকে নিয়ে মার্কেটে যাচ্ছি। আর রোজার মধ্যে মার্কেটে গেলেও ওকে বাসায় রেখে গিয়েছি, কারণ তখন খুব ভিড় ছিল, যার জন্য ওকে নেওয়াটা ঠিক হবে না ভেবেই নেওয়া হয়নি। তারপরে আমরা চারপাশটা ঘুরে দেখে নেই, দেখে থার্ড ফ্লোরে যেহেতু জুতার শোরুম ছিল সব, তাই থার্ড ফ্লোরে যাব। এই তো চলে আসলাম থার্ড ফ্লোরে। এখানে এসে বিভিন্ন দোকান ঘুরে ঘুরে জুতা দেখছিলাম। পছন্দ মতো একটি জুতা খুঁজে নিতে সময় লাগছিল। মান, আরাম এবং দাম সবকিছু বিবেচনা করে এগোচ্ছিলাম। অবশেষে এই দোকানটাতে আমার একজোড়া জুতা পছন্দ হয়, যেটা জাফরিনের বাবারও খুব পছন্দ হয়। তারপরে সেখান থেকে জুতাটা নিয়ে নিলাম। যেহেতু অনেক দোকান ঘুরে ঘুরে জুতা খুঁজেছি, তাই খুব পিপাসা পেয়েছে, তাই চলে গেলাম ফিফথ ফ্লোরে। সেখানে একটা রেস্টুরেন্টে গিয়ে বসবো, বসে একটু জুস টুস। আজকে জাফরিন বাইরে গিয়ে খুবই খুশি ছিল। সে এই যে রেস্টুরেন্টে বসেও খুব হাসছিল ওর বাবার সাথে, প্লাস আমার সাথে, ওর দিকে তাকালেই হাসছিল। তারপরে নিচে যাই, নিচে গিয়ে দেখি সেখানে এই গাড়িগুলো দেখে জাফরিন তো আরো খুশি। ও যেহেতু এখনো খুব ছোট, তাই আমরা এই গাড়িতে চড়িনি, আমরা জাস্ট এখানে দাঁড়িয়ে কিছু ছবি তুলে চলে আসছি। এই যে এখন আমরা চলে যাব বাসায়, তাই বের হয়ে যাওয়ার জন্য নেমে যাচ্ছি। জাফরিন এই সময়ে প্রায় ঘুমিয়ে যাবে যাবে ভাব। অবশেষে আমার মিশন কমপ্লিট হয়।